ফ্রেন্ড এই দেখো চলে এসেছি মন্দিরের সামনে আমরা। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। ফ্রেন্ড দেখো আমরা প্রস্তুত হয়ে গেছি, রেডি হয়ে গেছি, সবাই রেডি। আমরা এখন বেরোবো মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তা চলো মন্দিরে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো কেমন হয় ভিডিওটা। ফ্রেন্ড সবাই রেডি দেখো। ফ্রেন্ড এখানে এখন ভান্ডারা চলছে। এই দেখো মন্দিরের সামনে সবাই বসে গেছে ভান্ডারা নিয়ে। ফ্রেন্ড তো বন্ধুরা এই যে আমাদের ভান্ডারার কি কি দেওয়া হচ্ছে সেটা দেখো। এটা হচ্ছে পোলাও, দেখো ভাত, ডাল, চাটনি, আলু ভাজা, এটা একটা নিরামিষ তরকারি, মাছ রয়েছে দেখো, আলু ফুলকপির রসা রয়েছে, পায়েস রয়েছে, মিষ্টি রয়েছে। এই হচ্ছে আমাদের ভান্ডারা। আর ভান্ডারাতে বসেছে দেখো সবাই, এখানে পুরোটাই হচ্ছে। হাঁপিয়ে গেছো? সবাই বসে আছে, এখন ভান্ডারা দিয়ে প্রসাদ খাওয়া হবে। ফোন অ্যালাউ করে না। তা এইটা হচ্ছে মায়ের মন্দির, দেখো মায়ের মন্দিরের দরজা বন্ধ আছে। ট্রেন দেখো এগুলো মায়ের ভোগ বেরোচ্ছে। এই দেখো আমাদের ভোগ চলে এসছে, কত ভোগ হয় বন্ধুরা একটু দেখো। সব মায়ের ভোগ বেরোচ্ছে একে একে।
ওই যে বাবু এসছে আনন্দ।
দাঁড়াও,
দিদা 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 দিদা।
কি গো আমাকে দিলে না তো, আমার মাথায় আমি নিলাম না। তুমি তো বলছো না কি।
চলো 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 চলো। ওঠো, ওপরে ওঠো।
এবার আমাকে একটু দিও। বন্ধ করেছো?
এই ওইদিকে ভাতটা নিয়ে
বন্ধুরা দেখো পুরো মন্দির মন্দির জুড়েই চলছে। ওটা ওপরে দেখছো, ওটা পুজোর লাইন। বন্ধুরা আমরা ওখানে খাইনি, হোটেলে এনে খাচ্ছি।
সময় পয়সা বলো না, আমরা
এই যে আমরা প্রসাদ নিয়ে চলে এসেছি হোটেলে। বন্ধুরা এই দেখি আর কি হবে। ফ্রেন্ডস, বিকেলে যাওয়ার জন্য আমরা রেডি, মন্দিরে যাচ্ছি। তো চলো মন্দিরে বিকেলেরটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখো।
এইটা।
হ্যাঁ বন্ধুরা দেখো বিকেলের মায়ের প্রসাদ চলে এসছে। এটা হচ্ছে বিকেলের মায়ের প্রসাদ।
না ছবি তুলে তোলো, দাও আনো, আসো আসো, ছাড় নিচে মাথায় নেবো না, আনো চলো, আয় আয় ছবিটা, আয় বাবা দাঁড়া, সবাই একসঙ্গে দাঁড়া না, বলে দাঁড়া।
তুমি একটা ছবি তোলো ওখানে,
পুরো ভালো।
বলো।
দেখো বন্ধুরা, আজকে আমরা তারা মায়ের কাছে সন্ধ্যের ভোগ দিয়েছি, লুচি সুজি মিষ্টি। এই ভোগ এখন নিয়ে এসেছি, এনে সবার কাছে বিতরণ করবো। এই ভোগ, এই ভোগ বিতরণ শেষ পর্ব, তিন বেলা ভোগ দিয়েছি, শেষ পর্ব।
এই ভোগ খাবি
রাখ এখানে রাখ, এখান থেকে সবাইকে দিয়ে দে, নিয়ে উপরে।
এই হচ্ছে শেষ পর্ব।
দাঁড়া, হাত দিবি না।
এই সময় প্রসাদ নিয়ে নাও সব, একটা একটা করে এনে এনে রুদ্র নে,
বন্ধুরা দেখো প্রসাদে কত কিছু দিয়েছে মাকে।
সাইডে নিয়ে যা, চেয়ারটা ধরে সাইডে নিয়ে যা।
এই সাইড লাগা, এই সাইড লাগা।
না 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 না,
তাহলে একটা মা একটা ভোগ নে।
ছেড়ে দাও, ছিঁড়ে দাও, আমি দিয়ে দিচ্ছি।
দেখো দেখাই যাচ্ছে না যে কিভাবে।
সবাইকে দাও, দাঁড়া, সবাইকে দাও।
ছিঁড়বি তো তুই, সবাইকে দেবে, আমি ছিঁড়ে দিচ্ছি, রাখ,
আর আমি তো ছিঁড়ে ছিঁড়ে দিতেছি সবাইকে।
ছিঁড়ে রাখ, আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা যাওয়ার কথা ছিল মায়ের মন্দিরে,
আমি তো এটা নেই বাবা, যা
তো ফ্রেন্ড মায়ের মন্দিরে যাওয়ার কথা ছিল, দেখলাম মায়ের প্রসাদটা আমাদের হোটেলেই এসে দিয়ে গেল থালাটা, তাই আর মন্দিরে যাওয়ার প্রয়োজন লাগেনি। তা প্রসাদটা নেওয়ার জন্যই যেতাম, তার চেয়ে প্রসাদটা তোমাদের দেখিয়ে দিলাম, দর্শন করিয়ে দিলাম। সবাই জয় মা তারা বলে একটু কমেন্ট করো অবশ্যই। নিয়েছো? হ্যাঁ আমি নিয়েছি।
যা বাবা,
দেখো
দাও, সবাই তুলে দাও।
পনেরো মিনিটও হয়নি প্রসাদ শেষ বন্ধুরা।
এই নাও, ওদের সবাই দাও, ওদের সবাই দাও। জয় তারা, জয় তারা।
জয় তারা। এটা বামা খ্যাপার মন্দির, এখানে ধূপকাঠি মোমবাতি লাগাবো, তাই রাতের বেলা
এনে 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 তো ভাই মারি একটা দে, তুই একটা নে। এনে এনে এনে
কি হলো?
কে নিছে তোরটা? এ বাবাই নিছিস?
এখানে সবাই জানো সাধনা করে পেয়েছিল।
চল আর কই এদিকে থাক, হাতে ওরা আইলে ওদের দেবো। দেশটাই ভোলার দেখা আমার
কেন নিচে দে না, ওখানে ওর উপর দিচ্ছি কেন? আগুন দিয়ে নিচে দে। কেন উপরে দিতে হবে? নিচে দে, নিচে দে, কেন উপরে দিতে হবে?
ভক্তগণরা সব প্রণামী দেবে, যেটা পারবে।
দেখি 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 একটু চলো।
তো গাইস এই যে বসে গেছে।